আগামী ২৪শে জুলাই অনুষ্ঠিত হবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিতরণের এবারের আসর। সেখানে চিত্রনায়ক রিয়াজের সঙ্গে জুটি বেঁধে নাচবেন চিত্রনায়িকা পপি, আর ফেরদৌসের সঙ্গে জুটি বেঁধে নাচবেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন রিয়াজ পপি ও ফেরদৌস অপু। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, অনেকদিন পর স্টেজ প্রোগ্রামে পারফর্ম করব, এই জন্য বেশ পরিশ্রম করতে হবে। ফেরদৌস ভাইয়ের সঙ্গে আমার কাজের অভিজ্ঞতাও আছে। আশা করছি অনেকদিন পর আমাদের পারফর্মটা উপভোগ করবেন দর্শক। এই অনুষ্ঠানে আরও পারফর্ম করবেন সাইমন সাদেক, বাপ্পি চৌধুরী, জায়েদ খান, মাহি, পরিমণি, বিদ্যা সিনহা মিম, আরও বেশ কয়েকজন তারকা। অনুষ্ঠানের উপস্থাপনায় থাকবেন চঞ্চল চৌধুরী ও পূর্ণিমা। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।